তো কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন আশা করি। সো আজকে ডিফারেন্ট কিছু জিনিস আপনাকে বলবো, সেটা হচ্ছে সামনে কোরবানি। আমাদের যারা মুসলিম আছি তারা অবশ্যই কোরবানি দেই। সেটা হতে পারে পুরো একটা গরু অথবা ছাগল অথবা একটা অংশে ভাগ যেভাবে হয় দিয়ে থাকি। সো এটা আমার টপিক না, টপিকটা হচ্ছে যে আসলে আমরা যে কোরবানির পশুগুলো দেই কোরবানি, এইটা আমরা যেখান থেকে কিনে আনি এই বিষয়ে আমার কিছু আপত্তি আছে, কিছু সমস্যা আছে বা কিছু কথা আছে। সেটা হচ্ছে যে যে আমরা যারা খামারি, মানে খামার থেকে যারা গরু পালন করি এবং সেটা বিক্রির উদ্দেশ্যে এক বছর দুই বছর তিন বছর আমরা এটাকে লালন পালন করি, তারপরে সেটাকে আমরা বিক্রি করি কারো কাছে। এখন তারপরে সেখান থেকে দেখা গেল কোনো যে কোরবানি দিবে সে কিনতেছে, অথবা আপনার খামার পর্যায়ে ব্যাপারীরা আছে যারা নিয়ে আপনার থেকে শহরে যে বিক্রি করে কিছু টাকা মাঝখানে লাভ করে এবং বিক্রি করে জিনিসটা। সো এর মধ্যে প্রবলেমটা হয় কি জানেন, এই যে পশুগুলাকে পরিবহন করে না, এই পরিবহনের মধ্যে খুবই একটা প্রবলেম থাকে। আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগে। কোরবানি জিনিসটা হচ্ছে যে আপনি আপনার আর মানে পছন্দের জিনিসটাকে আপনি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিচ্ছেন, যেটা আমাদের ইতিহাস থেকে আমাদের জানা আছে যে আমাদের মানে মানুষের বদলে বা আমাদের নবীর এর বদলে যে ইয়াটা ছিল মানে কোরবানিটা, সেটা হচ্ছে একজন দুম্বা, একটা দুম্বা দিয়ে দেওয়া হয়েছিল। তো এটার মানে হচ্ছে বোঝাচ্ছে যে আপনি যে মানে মানুষ দিয়ে যে এটা দেওয়ার ই ছিল সেটা পরিবর্তন করে আল্লাহ তাআলা কিন্তু এটা দিয়েছে। তো সেক্ষেত্রে মানে আপনার পছন্দের জিনিস অবশ্যই আপনি এক বছর দু বছর ধরে পালন করতেছেন, সেটার উপর অবশ্যই মায়া হয়। একটা কুকুর পাললে তো তার উপরে মায়া হয়, তা তো আসলে এত বড় একটা মানে গরু বা ছাগল পালতেছেন আপনি, সেটার উপর অবশ্যই মায়া হয়। তার সাথে আপনি আনমনে কথাও বলছেন অনেক, ঠিক আছে, অনেক কিছু শেয়ার করছেন তার সাথে। সো ব্যাপার হচ্ছে যে আপনি যখন তার কাছে বিক্রি করবেন, মানে একজন ব্যাপারী যখন মাঠ পর্যায়ে যে খামারিদের কাছ থেকে এটা কিনে নিয়ে আসে, তখন আপনার ইনশিওর করা উচিত যে জিনিসটা তাকে সুন্দরভাবে পৌঁছে দিবে এবং মানে যে হাটে রাখবে সেই হাটে তাকে পরিচর্যার মধ্যে রাখা হবে। এখন ব্যাপার হচ্ছে কি, এটা মানে শুধুমাত্র খামারিদের বললেও হবে না, তারা বললে তো অবশ্যই শুনবে না। এখন যারা আপনারা গরু কেনেন ব্যাপারীরা, তারা অবশ্যই উচিত যে এই যে অবলা প্রাণীগুলো, এরা তো আসলে কষ্ট আপনাকে বলতে পারবে না, আপনাকে তো আর বলতে পারবে না যে এই তুই আমাকে এত কষ্ট দিস না, এইটা করবো না ওইটা করবো না। এরা তো অবলা, এরা তো কিছু বলতে পারে না, সহ্য করে যায়। আপনি আঠারো ঘন্টা উনিশ ঘন্টা জার্নি করায় তারপর একটা জায়গায় নিয়ে যান, এরা এরা খুবই মানে আরামে যারা লালন পালন করছে বিক্রির উদ্দেশ্যে, তারা কিন্তু খুব আরামে তাদেরকে রাখছে। সো উচিত হচ্ছে কি যে ভাই, যে সিস্টেমে আনা দরকার, একটা পশুকে আপনি বিক্রি করবেন, অবশ্যই বিক্রি করার জন্য নেবেন, এটা কোরবানি হবে, কিন্তু কোরবানির আগ মুহূর্তে যে তাদের যে কি পরিমাণ কষ্ট দেওয়া হয় এটা তো আসলে তারা বলতে পারে না, বলতে পারলে অবশ্যই বলতো। তো আপনাদের উচিত সুন্দর করে তাদেরকে পরিবহন করা এবং এরপরে আপনাদের উচিত হচ্ছে তাদেরকে নিয়ে হাট পর্যন্ত নেওয়া এবং হাটের মধ্যে তাদেরকে সুন্দর স্পেসে রাখা এবং শেষ পর্যন্ত যারা কিনবে তাদের কাছে পৌঁছে দেওয়া। আর ব্যাপার হচ্ছে যে ভাই, এটা পুরোপুরি মানবিকতার ব্যাপার। আপনি পশু প্রাণী যাই হোক তাদের উপর মানবিক হলে আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন। কোরবানি কিন্তু আসলে ইন্টেনশনালি এরকম মানে রক্ত গরুর মাংস এগুলো কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না, এটা কিন্তু তাকওয়া একটা ব্যাপার। আপনি যারা মানে এই জিনিসগুলো করে খুবই গর্হিত কাজ। এই যে আর একটা জিনিস সেটা হচ্ছে যে চোখের মধ্যে আপনার ইয়ে দিয়ে দেয়, গুঁড়া মরিচ অথবা কাঁচা মরিচ এটাকে ঢুকাই দেয় যাতে গরু মানে শান্ত থাকে, এদিক ওদিকে নড়াচড়া না করে, এক জায়গায় স্থির থাকে। তো এটা কি পরিমাণ যন্ত্রণাদায়ক আপনি বুঝতে পারতেছেন। আপনি নিজের হাতে হলে কি কি করতেন, তারাও কিন্তু সেম কষ্ট ফিল করে। একটা জান অবশ্যই কষ্ট ফিল করে। আপনার উচিত যে এই জিনিসগুলো অ্যাভয়েড করা, শান্ত করার আরও অনেক সিস্টেম আছে। একটা পিক আপে দেখা যায় যেখানে পাঁচটা গরু উঠতে পারে বা সাতটা গরু উঠতে পারে, সেখানে আপনি পনেরো বিশটা গরু উঠাচ্ছেন। তারপর সেটাকে নিয়ে এমন এক জায়গায় রাখতেছেন যেখানে এক হাত জায়গা নেই, গরুটা নড়তে পারতেছে না, বসতে পারতেছে না, একটা ছোট রশি দিয়ে আপনি বেঁধে রাখতেছেন। এটা খুবই খারাপ কাজ, খুবই গর্হিত কাজ। আপনারা আল্লাহর উপরে যেহেতু আল্লাহকে আপনি এটা মানে সোপর্দ করতেছেন, হ্যাঁ খামারি পর্যায়ে যারা বিক্রি করতে তারা বলবে যে অনেকে যে ভাই বিক্রির উদ্দেশ্যে করতে, তাতে আবার এখানে নেকির কি ব্যাপার হচ্ছে, বিক্রির উদ্দেশ্যে করলেও সেটা কিন্তু কোরবানির উদ্দেশ্যেই করে। মানে এখানে অর্থনৈতিক বিষয়টা থাকলেও সে কিন্তু ভালোবাসা থেকে তার জিনিসটাকে কোরবান করে দিচ্ছে, ঠিক আছে। মানে জীবনের তো আর মানে ইয়া হয় না, একটা প্রাণীর যে জীবন, এই জীবনের তো মূল্য হয় না, ঠিক আছে। এটা আল্লাহর নির্দেশ, তাই সে পালতেছে অথবা বিক্রি করার জন্যই এটা করতেছে, কিন্তু সেও কিন্তু কোরবানি দিচ্ছে। এবং যারা মাঝখানে ব্যাপারী আছে তারা কিন্তু এটা উচিত যে তাদের মানে এটা দেখা দেখা দেখাশোনা করার, ঠিক আছে। তারপরে আবার ধোকাদারি করে, এই যে বিভিন্ন রোগ থাকলে কিন্তু কোরবানি হয় না, যেমন শিং ভাঙা থাকলে, তারপরে হচ্ছে কোনো ক্ষত থাকলে এইগুলো কিন্তু ইয়া হয় না। তারপরে একটা নির্দিষ্ট বয়সের নিচে যদি গরু বা ছাগল হয় তখন কিন্তু সেটা কোরবানির ইসে পড়ে না। সো এইগুলো আপনারা ভালোভাবে জেনে নেবেন অবশ্যই। আমি কোনো ইসলামিক স্কলার না, তাই এরকম কোনো ব্যাখ্যা আমি দিতেছি না। সো আপনাদের এটা জানতে হবে যে কি সিস্টেমে আপনার করলে আপনার তাকওয়াটা অর্জন হবে, কারণ রক্ত মাংস এগুলো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আপনার তাকওয়া, আপনার ভালোবাসা, আপনার যে ইচ্ছা, এটা কিন্তু আল্লাহ তাআলা পছন্দ মানে হবে, এই জন্যই আপনি কোরবানি করতেছেন। লোক দেখানোর জন্য যে ফার্মে বড় বড় গরুকে ইঞ্জেকশন দিয়ে বড় করা হয়, এটা মানুষের জন্য ক্ষতিকর। তাছাড়া লোক দেখানোর জন্য দিলে কোনো লাভ নেই, তার থেকে ভালো আপনি গরু কেনেন, জবাই করে মাংস খান, কোনো সমস্যা নাই। কিন্তু লোক দেখানোর জন্য যখন যখন এই জিনিসটা দিবেন তখন কিন্তু এটা খুবই গর্হিত কাজ হয়ে যাবে। কোরবানি মাংস কোরবানি যেভাবে দেওয়া হয়, যারা মানে যে কয় ভাগ করা হয়, যদি আপনার ফ্যামিলির থেকে মেম্বার অনেক বেশি থাকে তাহলে তারা আগে পাবে, তারপরে বাইরের লোক পাবে। এভাবে সিস্টেম করে যে নিয়ম যে সিস্টেমে সে শুধু জেনে নেবেন, নিয়ে সেভাবেই কোরবানি করবেন। আশা করি খুবই ভালো হবে আপনাদের জন্য। আমি এখন বিদেশে আছি এবং আমি চেষ্টা করব হয়তো বা কোরবানি দিতে পারি অথবা নাও পারি, কারণ আমার হয়তো এরকম সমর্থ এখন হয়ে পারে নাই কোরবানি দেওয়ার। তবে বাসায় বা আমার ফ্যামিলিতে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তবে আমার সর্বশেষ একটা কথা, আপনাদের রিকোয়েস্ট ভাই, যারা ব্যাপারী আছেন, যারা গরু কিনবেন, গরু কিনবেন তাহলে পরবর্তী ঠিক হয়ে যাবে। এবার গরু কিনবেন যে যে ব্যাপারীগুলা সুন্দরভাবে তাদের গরুগুলো রাখছে, যত্ন করে রাখছে, তাদের কাছ থেকে কিনবেন, পারলে মাঠ পর্যায় থেকে কিনেন, ঠিক আছে। আর যারা বিক্রি করবেন মানে খামারি আছেন, তারা ভাই আশেপাশের এলাকায় থানাতে বিক্রি করেন, বহুত দূর যেখানে যেতে হবে আট দশ ঘন্টা চাই করে এরকম করে করেন না, কারণ আপনাদের ভালোবাসা জিনিস কিন্তু ব্যাপারীর কষ্ট দিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা যারা ক্রেতা তারা যদি শুধুমাত্র বয়কট করি যে এরকম ব্যাপারীর কাছ থেকে আমরা গরু কিনবো না, ওরা বাধ্য হবে গরুকে সুন্দরভাবে যত্ন করে আনার জন্য। আমি মনে করি এটা। সো আমার ভিডিওটা কতটুকু ভালো লাগবে জানি না, এটা অফ টপিক একটা ভিডিও। আশা করি যদি আপনাদের ভালো লাগে তো আপনারা সবাই মানবেন। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সবাই দেখতে পারেন, ঠিক আছে? সো এই পর্যন্তই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম। আশা করি সবার কোরবানি ভালো কাটবে। আমি যেহেতু দেশে যাইতে পারতেছি না, কোরবানিটা মিস করব, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে ঈদের দিন হয়তো বা একটু মিট আপ করবো, লাইভ করবো, হয়তো আপনারা ব্যস্ত থাকবেন, থাকলে হয়তো দেখা হবে। আদারওয়াইজ কোনো এক সময় আবার দেশে আসবো, তখন দেখা গেল আপনাদের সাথে একটা লাইভ করবো হয়তো বা দেশে বসেই। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই Explore With C M এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।